মীর কাসেম আলী ভাইয়ের সদস্য সম্মেলনের সে আবেগময়ী বক্তব্যকে আমরা এই প্রজন্ম অনেক বেশি মিস করছি। আজকে কামরুজ্জামান ভাইয়ের জ্ঞানবর্গ আলোচনাকে আমরা মিস করছি। মোল্লা ভাইয়ের সে ঐতিহ্যবাহী বুলবুলি গানকে আমরা এই প্রজন্ম বড় বেশি মিস করছি। এটিএম আজহার ভাই, তিনি আল্লাহ আমাদের মাঝে এখনো রেখেছেন, কিন্তু দুর্ভাগ্য, এই ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পরও এখনো আমরা এটিএম আজহার ভাইকে বের করতে পারি, এটা আমাদের জন্য ব্যর্থতা। সম্মানিত সদস্য ভাইরা, শহীদের রেখে যাওয়া এই আন্দোলন অসংখ্য ভাইদের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, অসংখ্য ভাইয়ের ত্যাগ কোরবানির বিনিময়ে।